স্বামী বিবেকানন্দের কিছু উক্তি। তিনি বলতেন, ভারতীয় মন সর্বদা চূড়ান্ত সত্যকে জানার জন্য সচেষ্ট হয়েছে এবং এই লক্ষ্য অর্জনে ব্যক্তিদের সাহায্য করার জন্য আধ্যাত্মিকতার একটা বিজ্ঞান তৈরি করেছে। ভারতই একমাত্র দেশ যেখানে সময় অর্থ নয়, বরং এটিকে পবিত্র এবং উপভোগ করার মতো বলে মনে করা হয়। ভারত এমন একটা দেশ যেখানে অতিথেয়তা জীবনের একটা উপায়, অর্থাৎ অতি অতিথি যারা আসবে তাদেরকে আতিথেয়তা করা একটা জীবনের একটা উপায়। ভারত একটা সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে যা এর শিল্প, সঙ্গীত, নৃত্য এবং সাহিত্য প্রতিফলিত হয়। মানে ভারতের মধ্যে সমস্ত কিছু আছে, শিল্প, সংস্কৃতি, নৃত্য এবং সাহিত্য। ভারত সর্বদা এমন একটি জায়গা যেখানে বিভিন্ন পটভূমি এবং বিশ্বাস বিশ্বাসের লোকেরা সম্প্রীতি ও শান্তিতে একসাথে বসবাস করছে। অর্থাৎ ভারতের মধ্যে অনেক লোকই বাস করে, নানা জাতি নানা ধর্মের লোক বাস করে, সম্প্রীতি ও শান্তিতে তারা এখানে বসবাস করছেন। প্রাচীন ভারতীয় গ্রন্থ এবং ধর্মগ্রন্থগুলিকে গুলিতে বিভিন্ন বিষয়ে জ্ঞানের ভাণ্ডার রয়েছে যা আমাদের পরিপূর্ণ জীবনযাপন করতে সাহায্য করতে পারে। বিশ্বে ভারতের অবদান হলো তার আধ্যাত্মিকতার জ্ঞান, তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং শান্তি ও অহিংসার প্রতিশ্রুতি। ভারত একটি জাতি নয়, একটা দেশও নয়, এটি মহাবিশ্বের মতো একটি ঘটনা। অর্থাৎ।